নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, এই মুহূর্তে বিরাট বড় খবর, গ্রেপ্তার হলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ইডি ইতিমধ্যে গ্রেপ্তার করেছে অরবিন্দ কেজরিওয়ালকে। কী কারণে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার হতে হলো আমরা দেখে নেব। ইতিমধ্যেই নিউজ পোর্টালে খবরটি প্রকাশিত হয়েছে। কী কারণে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার হতে হলো আমরা জেনে নেব। The wall bureau news portal ইতিমধ্যেই খবরটি প্রকাশিত হয়েছে। লোকসভার লড়াইয়ের আগে নাটকীয় ঘটনা ঘটে গেল নয়াদিল্লিতে। আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করল ইডি। আবগারি দুর্নীতিকাণ্ডে জেরা করার জন্য নয়বার কেজরিওয়ালকে নোটিশ পাঠিয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, কিন্তু কেজরিওয়াল হাজিরা দেননি। বরং দিল্লির মুখ্যমন্ত্রী আইনি লড়াইয়ের পথে হাঁটার চেষ্টা করেছেন, কিন্তু সেই চেষ্টা এদিন মুখ থুবড়ে পড়ে। দিল্লির হাইকোর্ট তাকে কোনো রক্ষাকবচ দিতে রাজি হয়নি। আগাম জামিনের আর্জি খারিজ হয়ে যায়। এরপরেই এদিন সন্ধ্যায় তার বাড়িতে পৌঁছে যায় বারো জনের ইডির টিম। রাত নটা নাগাদ তাকে গ্রেপ্তার করা হয়।